ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো আছেন ভাই? প্রতিনিয়ত তো আপনার খামারে ভিডিও করতেছি, সপ্তাহে তিন চারটা ভাই, তিনবারই আসতেছে, তিনবারই তিন রকম গাভী দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, জি জি ভাই, ইনশাল্লাহ বেচা কেনা আল্লাহর রহমতে থাকে না ভাই।
একবারও ভাই আগের গুলো থাকতেছে না,
আমার গরু আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করি ভাই, গরু আল্লাহর রহমতে একটাও থাকে না, সব বিক্রি হয়ে যায় আল্লাহর রহমতে।
সব নতুন নতুন কালেকশন। তো আপনাকে তো অনলাইন জি জি জি
জি ভাই, রেজেকের মালিক হচ্ছে একজনা ভাই, ঠিক আছে, সবকিছুর মালিক একজনা।
জি জি জি
সততা নিয়ে ব্যবসা করব, সারা জীবনই করতে পারবো।
করতে পারবেন।
প্রত্যেক সপ্তাহে লোকের কি জানি না, আমার কিন্তু চারটা পাঁচটা প্রোগ্রাম বাড়ায়।
জি,
দেখেন তো একটা গরু পুরাতন থাকে নাকি, সব নতুন গাবি, কিন্তু সবকিছুর মালিক হচ্ছে একজনা ভাই, ঠিক আছে।
সব নতুন। অবশ্যই অবশ্যই ভালো।
টাকা পয়সা বড় না ভাই, বুঝছেন?
জি, মানুষের ব্যবহার আছে এবং সততা সব থেকে বড় ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই,
আর ব্যবসার মূল চাবি হলো ভাই আপনার সততা, সততা
সততা ভাই, সততা নিয়ে ব্যবসা করবো, আল্লাহর রহমতে মরার আগের দিন বন্ধ করতে পারবো।
বিক্রি করতে পারবেন। আচ্ছা, তো আপনাদের সবসময় নিত্য নতুন কালেকশন করেন, সবগুলো বিগ বিগ গাভি থাকে।
অবশ্যই বড় ভাই।
তো আজকের প্রতিবেদনে কেমন কি গাভি থাকবে ভাই?
জি ভাই, আজকে তিনটা গরু দেখাবো, খুবই হাই রান্সের গাবি ভাই।
হাই রেঞ্জের গাভি, জাত মানে কেমন হবে ভাই?
জি ভাই, জাত মানে একশো একশো। একটা গাবি দেখাবো পাবনা জেলা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ ভাই, হলস্টাইন ফিজিয়ান গাবি নিয়ে।
পাবনা জেলা। হুম,
এত বড় গাবি, আমার মুখের গল্প না, দয়া করে দর্শক ভাই যেন আমার খামারে আসে এই গাবিটা কেনে ভাই।
জি, চ্যালেঞ্জের কথা বলেন, কত হাজার টাকা চ্যালেঞ্জ? কত হাজার টাকা
চ্যালেঞ্জ না না চ্যালেঞ্জ টাকা নিয়ে আমি চ্যালেঞ্জ করবো না ভাই, আমার গরু নিয়ে আমি চ্যালেঞ্জ করবো, এর আগে দিছি আমি, ঠিক আছে।
ভাই? আপনাদের এর আগে দিয়েছেন। হুম
টাকা পয়সা নিয়ে চ্যালেঞ্জ করবো না, মানুষ খারাপ বলবি। গরুটা আমি দেখালাম, এত বড় গরু, একটা বডি টেক্সচার, আপনার পঞ্চাশটা খামার মিলিয়ে এক পিস গাবি ভাই।
হুম হুম পঞ্চাশটা খামার মিলে তাহলে তো পাবনা জেলা চ্যালেঞ্জ করা যায়।
হ্যাঁ, পঞ্চাশটা খামার মিলিয়ে এক পিস আল্লাহর রহমতে। জি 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 ভাই,
আচ্ছা, আপনি নিজের থেকে বলতেছেন, দর্শকরা ভিডিওটা পুরোটা দেখবেন। ফার্স্টে এক নাম্বার যে গাভীটা দেখাবে ওটা পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে।
জি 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 ভাই, দুধের গ্যারান্টি তিরিশ থাকবে দুই বেলা, তিরিশ লিটার একদম হান্ড্রেড পার্সেন্ট দেখে নিতে পারবে ভাই।
দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই? তিরিশ লিটার জেনুইন গ্যারান্টি থাকবে ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট তিরিশ লিটার দুধ একদম দহন করে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কয় পিস গাভী দেখাবেন?
আজকে তিনটা গাবি দেখাবো ভাই, সুযোগ সুবিধা যে প্রান্তে বাংলাদেশে যাবি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো ভাই।
তিনটা নিলে একসাথে সুযোগ সুবিধা কেমন থাকবে? গাড়ি ভাড়া রাখার খরচ টোল ফ্রি।
জি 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 ভাই,
সাব্বির ভাই বেশি কথা বাড়াবো না, গরু লোচন দেখাই।
জি।
সাব্বির ভাই ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা, কালো রঙের গাভী, ডাবল বডি গাভী। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা ইন্ডিয়ান একটা জাত ভাই, অরিজিনাল মনে করেন অস্ট্রেলিয়ান একটা জাতের গাবি।
জি, অস্ট্রেলিয়ান জাতের একটা গাভী।
জি, অনেক বড়, কবল মাত্র দুইটা দাঁত, সবল বকনার থেকে গাবি হচ্ছে ভাই।
জি, হাই বডির বিগ সাইজের একটা গাভী।
এটা হাই বডির একটা গরু ভাই, অনেক বিগ বডির গরু ভাই, মাত্র দুইটা দাঁত, কবল ভাঙে উঠতেছে ভাই।
দাঁতে আছে কয়টা সাব্বির ভাই? সবে মাত্র দুই দাঁত ভাঙিয়ে উঠতেছে, প্রথমবারের মতো বাচ্চা দিবে।
জি, ফার্স্ট টাইম বাচ্চা দিবি। জি ভাই, কি উলান পালানের র্যাক আর মাদাটা দর্শক দেখান, আর গরুটা আগা গোড়া দেখেন, এক ফোঁটা কোনো গলা কম্বল নাই।
জি জি,
গাভীর জগৎ যদি কাল থাকে তো গাভীর জগতের একটা মাস্টার গাভী ভাই।
গাভীর জগতের মাস্টার এই গাভীটা।
জি ভাই দেখান, এই যে উলানে কবল ঝুল আছে, এখনো মোটামুটি দশ থেকে বারো দিন টাইম আছে ভাই, অনেক জায়গা এখনো বারো তেরো দিন টাইম আছে, একদম ঝাড়া টাইম ভাই।
উলান পালান তো ভাই, উলানে তো প্রচুর জায়গা চলে আসছে ভাই। জি জি জি, মাশাআল্লাহ, বারো তেরো দিন সময় আছে, ঝাড়া টাইম, যে নিক দেখে নিতে পারবে ভাই।
জি ভাই, দেখে নিতে পারবে ভাই, একদম চামচুচা একদম দেখেন কাগজের মতন পাতলা রস।
চামচা কেমন পাতলা আছে গাভীটা,
এই দেখেন একটু কোনো ঝুল কম্বল আছে নাকি দেখেন গলায়, একদম জাত গাবি, কবল দুইটা দাঁত, এদের মাথা সেটটা দেখেন গলাটা টানবে।
না ভাই, লাভি কম্বল কিছুই নাই। জি হ্যাঁ হ্যাঁ মাথাটা দেখ।
গরুর জগতের মাস্টার গাবি ভাই, ঠিক আছে।
জি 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 জি
গরু তো দর্শক চেনে না ভাই, দেখেন তো গরুটা সেম, এ দেখেন গরু যদি উৎসাহ হয় দেখেন তো আমার মাথার থেকে উচ্চতা দেখেন একদম কোনো এই জায়গাটা কোনো দেখেন তো ক্যামেরা কি ই কোনো বানোয়াটি নাকি দেখেন ভাই।
জি অবশ্যই। জি হ্যাঁ ভাই, হ্যাঁ জি। তাও কিন্তু আপনি উষার পার দাঁড়ায় আছেন ভাই, আপনি কিন্তু উষার পার দাঁড়ায় আছেন।
এভাবে ভালো জিনিস যদি দর্শক চিনি কেনে আল্লাহর রহমতে কখনো প্রতারিত হবে না, ঠিক আছে।
অবশ্যই। জি, উলান পালান লাড়িয়ে ছেড়ে দেখাবেন। উলানে তো পানি আসছে ভাই,
একদম মনে করেন শান্ত ভাই, প্রথম বকনা গরু দেন কিচ্ছু বলে না, একদম ভদ্র।
উলানে তো পানি চলে আসছে সাব্বির ভাই, পানি আসছে।
হ্যাঁ পানি এগুলা কিন্তু পানি ভাই, একদম দেন ঠান্ডা,
যে ক্রেতা ভাই নেবে দেখে শুনে তো নিতে পারবে নাকি?
অবশ্যই ভাই দেখে নিতে পারবে।
আচ্ছা
যদি কাল কয় আমি কিছু অ্যাডভান্স করে রাখবো, আপনি ডেলিভারি করে দিবেন, ডেলিভারি করার পরে দেবো ভাই।
হ্যাঁ
এটা এটা দাম চাচ্ছি ভাই তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন ভাই? তিন লক্ষ পঁচিশ।
জি ভাই, অনেক বড় একটা গাবি ভাই, সাড়ে তিনশো চারশো দাম চালু খরিদ্দার দ্বারা থাকবে ভাই, এত বড় একটা গাবি, ঠিক আছে।
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই, বিগ সাইজের গাভী।
বিগ বোর্ডের গরু ভাই, কবল বকনার থেকে গাবি হচ্ছে ভাই, বুঝছেন।
জি, যে ক্রেতা ভাই নেবে দেখে শুনে নিতে পারবে।
জি নিতে পারবি ভাই।
ভিডিওর এক নাম্বার সাব্বির ভাই সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
জি দর্শক,
সাব্বির ভাই ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসেন, সাদা কালো রঙের হুষ্টপুষ্ট গাভী।
জি ভাই, জি এটা হলস্টাইন ফিজিয়ান গাবি ভাই, সদ্য বাচ্চা দিছে ভোরে, আজ ভোরে বাচ্চা দিছে ভাই, মোটামুটি দুই তিন ঘন্টা ফুল জন্ম ফুল টুল সব আল্লাহর রহমতে ক্লিয়ার।
ভাই কি জাত মানে গাভী এটা? জি মানে কতক্ষণ হয়েছে বাচ্চা দেওয়ার বয়স? ক্লিয়ার হয়ে গেছে।
জি ক্লিয়ার ভাই।
দাঁতে আছে কয়টা সাব্বির ভাই?
দাঁতে এটা চারটা দাঁত ভাই। দুধের ভ্যান গুলা দর্শকের দেখান ভাই, আর গাবিটা দর্শকের দেখান, যে দুধের ভ্যান দেখান, যে এই যে মোটরের পাইপের মতন।
হ্যাঁ জি
আর এর যে বিশেষ করে চারটা বাট ভাই দেখেন, দেখেন একদম চারটা নিপুল যে চারটা জায়গায় ভাই, কতটা সুন্দর দাঁড়াবে সম্পূর্ণ উলান পাশের থেকে দেখান দর্শকের ভাই।
জি জি অবশ্যই। হুম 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 সম্পূর্ণ উলান পিছনের দিক থেকে।
এই দেখেন দুইবার গালছি ভাই, ঠিক আছে।
ভাগে তো দুইবার কেমন টানছেন ভাই?
হ্যাঁ দুইবারে মোটামুটি বারো তেরো লিটার গালছি,
বারো থেকে তেরোটা দুধ টানছেন।
জি টানছি। এখন সদ্য ভাই বাচ্চা দিবা,
গাব হ্যাঁ, সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
এটা সার বাচ্চা ভাই, এটা কাঁচা নাভি এখনো ঝুলতেছে।
ষাঁড় বাচ্চা, নাভি কাঁচা নাভি দেখা যাচ্ছে।
জি ভাই,
মোটামুটি বাচ্চা দেওয়ার বয়স দুই তিন ঘন্টা হয়েছে।
জি জি জি
একদম সুস্থ সবল, যে ক্রেতা ভাই নেবে খামারে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই দেখে নিতে পারবে ভাই, অনেক বড় একটা গাভী ভাই।
ভাই কত নাম্বার বাচ্চা দিবে এবার?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
প্রথমে দুধ কেমন ছিল গাভীটার?
প্রথমে মোটামুটি ওরা বাইশ তেইশ দোয়াইছে, আমি সব বাদ যে দর্শক ভাই লিখ দুই বেলা বিশ লিটার দুধ দেবো, সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ, দাম চাচ্ছেন কেমন বলে দেন?
দাম একদম সীমিত দাম, দাম চাবো হচ্ছে চাইলে আড়াইশো ভাই, একদম সীমিত দাম দুই লক্ষ বত্রিশ হাজার টাকা দাম।
বিক্রির দাম দুই লক্ষ বত্রিশে বিশ লিটার দুধ।
হ্যাঁ দুই লক্ষ বত্রিশ হাজার টাকা বিশ লিটার দুধ, সারা বাংলাদেশ গ্যারান্টি। আর চারটা নিপিল দেখেন চার জায়গায় ভাই, চার লাখ টাকা দিয়ে গরু কিনলে ওরা বাট পালান হয় না।
মাশাল্লাহ। তারপরে জি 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 যে
দুধের যে ভ্যানগুলা, ঠিক আছে, এগুলা গাভী চিনতে হবে ভাই, গাভীর জাতমান চিনি গাভী কিনলে কখনো প্রতারিত হবে না।
হবে না। জি, এটা ছিল ভাই ভিডিওর দুই নাম্বার, সাইড করে দেন, তিন নাম্বার গাভী দর্শককে দেখাই।
হ্যাঁ জি দর্শক দেখান।
সাব্বির ভাই ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের গাভী। এটা কিন্তু ভাই একটু মিডিয়াম সাইজের কিন্তু হুষ্টপুষ্ট গাভী। এটা কি জাত মানে?
আসলে ভাই শোনেন, গাভী যে এক বড় হাই হইলে গাভীর জাত হয় তা কিন্তু না।
জি জি অবশ্যই মিডিয়াম গরুগুলো তো ভালো হয়।
হ্যাঁ এটা অরিজিনাল এটা হলস্টাইন ফিজিয়ানের জাত ভাই।
জি
গরু মনে করেন মাজারের থেকে বড়, কিন্তু একবারে ছোট না ভাই, মাজারের থেকে বড়।
জি অবশ্যই অবশ্যই।
এর কানগুলা দেখেন একদম ছোট ছোট, গোল গোল, এই দেখেন গোল গোল কান ভাই, র র এই দেখেন, দেখেন এর কানগুলো দেখেন একদম জার্সি কোয়ালিটি।
হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ জার্সি কোয়ালিটি, জার্সি কোয়ালিটি কান,
গরুর জগৎ যদি কাল থাকে একখান ভাই।
গরুর জগতে মাস্টার।
জি মাস্টার, দেখেন শিং দুটা বকনা কবল মনে করেন এর আগে একটা বাচ্চা দিয়েছে, এটা দিয়ে দ্বিতীয় বিয়ান ভাই। মাথাটা কতটুকু দেখেন দর্শকের র।
দ্বিতীয় নম্বর। হ্যাঁ, মাথাটা একদম গর্ত অনেক।
হ্যাঁ, এক ফোঁটা কোনো গলা কম্বল লাভই কিচ্ছু নাই ভাই।
জি জি জি
আর একদম শান্ত ভদ্র গরু ভাই, কিচ্ছু বলে না, র র একদম শান্ত।
মাশাআল্লাহ। ভাই বকনা গাভী বাইরে আনছেন, মাসি মশা লাগতেছে।
জি ডাঁশ মশা আছে, কিচ্ছু বলে না ভাই। এটাও প্রেগনেন্ট দাদা ভাই।
এটাও প্রেগনেন্ট কত মাস ভাই?
হ্যাঁ এটা মোটামুটি ভাই ভাই এখনো পনেরো দিন সময় আছে। দেখেন তলা বাটগুলো এখনো কিছুই আসেনি, তাই দশ কেজির উলান চলে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
দেখেন ঝুলটা দেখান,
যে তারপরে যে ক্রেতা ভাই নিবে দেখে শুনে নিতে পারবে তো?
অবশ্যই দেখে শুনে নিতে পারবি।
কোনো ক্রেতা ভাই নিলে ভাই দাম খাচ্ছেন কেমন?
এই গোটার দাম চাচ্ছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ চল্লিশ।
জি ভাই করতে পারবে ভাই।
দাম দর করতে পারবে ভাই?
এগুলা গরু মোটামুটি বাইশ তেইশ দুধ মনে করেন আশা করা যায় নিশ্চিন্তায় পাবি ভাই।
জি জি বাইশ তেইশ লিটার দুধ অনায়াসে পাওয়া যাবে।
এটা গরু ঝুল মনে করেন কবল আশা ধরছে ভাই, এখন দশটা দশ দিনের মধ্যে মনে করেন উলান পালান কভার হয়ে যাবি।
জি জি বিশাল বড়ি একটা গাভী, যে ক্রেতা ভাই নেবে খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
দেখেন কত বড় একটা গাভী ভাই। জি ভাই, জি ভাই, এগুলা গরু আসলে গরু তো ভাই দর্শক চেনে না ভাই, ঠিক আছে, গরু চিনে দর্শক, গরু কিনলে পারে কখনো ঠকবে না আল্লাহর রহমতে।
আচ্ছা জি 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 অবশ্যই। আচ্ছা তিনটা গাভী দেখাবেন?
জি ভাই, এই তিনটা গরুই আজকে দেখালাম,
তিনটা গাভী কোনো দর্শক যদি একসঙ্গে নেয় সুযোগ সুবিধা সাব্বির ভাই কি কি থাকবে?
একসঙ্গে নিলে পারে ভাই
হুম
একটা মনে করেন গাড়ির ভাড়া ফ্রি দিতে পারবো।
ফ্রি দিতে পারবেন সারা বাংলাদেশে যে যেখান থেকে আসুক তিনটা গরু এক একসাথে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি থাকবে।
জি ভাই, জি রাখাল খরচ গাড়ি ভাড়া ওই ক্ষেত্রে থাকবে না ভাই।
সিঙ্গেল এক দুই পিস নিলে সেক্ষেত্রে
যে দাম চালাম একদম সীমিত দাম, গাভীগুলা বেচার উদ্দেশ্যে দাম চালাম ভাই।
জি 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 মানে আহামরি দাম চান নাই, লাভ কম সেল বেশি থাকবে।
না না, জি ভাই, আমাদের গরু থাকে কত খামারের মধ্যে দেখেন ক্যামেরা মারি আরো গরু আছে ভাই।
অনেক গরু আছে আপনার।
এই তিনটা গরু স্যাম্পল হিসাবে দর্শক দেখালাম।
হুম
গরু আনি আজ বিশ দিন আমি প্রোগ্রামে যাইনি ভাই, আমার প্রোগ্রাম বিশ দিন করেছেন, আনার সঙ্গে সঙ্গে গরু দিতে পারতেছি না।
জি অবশ্যই, মানে আইনের সময় পাচ্ছে না, বিক্রি হয়ে যাচ্ছে। জি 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 বিক্রি হয়ে যাচ্ছে।
জি আসলে তিনটা গরু দেখালাম, দর্শকের যদি ভালো লাগে এসে নিতে পারবি ভাই, দেখে শুনে।
আপনার পরিচয় ঠিকানা দিয়ে দিবেন ভাই।
আমার পরিচয় মোহাম্মদ, আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার ভাই।
আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি সংগ্রহ করতে পারবি ভাই।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, গরু দেখালেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।